Hello guys, blog to my channel, I am Aritra. আমি দেখাবো মিস্টার বিস্টকে কীভাবে অ্যাড করেছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি নিউ শহর কীভাবে অ্যাড করতে হয়। চলো শুরু করা যাক। তোমরা প্রথমে IB 3D ফুটিনা চলে যাবে। তারপর গিয়ে এখানে চ্যালেঞ্জ মোডে অন করে সিলেক্ট মারলে মেরে এটার লিঙ্ক কপি করে নেবে। তারপর আবার আমরা গেমে ফিরে গেলাম। ফেরার তারপর ইন্টারনেট অন করে নিতে হবে। তারপর পেস্টে ক্লিক করলে এখানে দেখো লোড হতে টাইমিং শুরু হলে বুঝবে আমাদের শহর অ্যাড হয়ে গেছে। তারপর ঠিক একইভাবে মিস্টার বিস্টকেও অ্যাড করতে পারবে তোমরা এইভাবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের সিটি 1 V1 এবং হরার মোড অ্যাড হয়ে গেছে। তোমরা চাইলে একইভাবে হরার মোডও অ্যাড করতে পারো।